আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই আট বছরের বেবিদের জন্য এই টুপিটি করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এটি খুব সহজে পেরে যাবেন। ফুল দিয়ে এটিকে ডেকোরেট করেছি। এটি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এই তো দেখেন, আমি এখানে সেটিয়া উল ব্যবহার করেছি, হুক ব্যবহার করেছি হচ্ছে four point five M M, সাথে নিচ্ছি একটি কাটার, একটি স্লিপ not করে স্লিপ not করে আমি এখানে কিছু চেইন করে নিব। আমি এখানে নয় ইঞ্চি চেইন করে নিয়েছি। নিচে থেকে দুটি গজ স্কিপ করে তিন নাম্বার চেইনের করে হুকের সুতার প্যাচ দিয়ে এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। আবার হুকের সুতার প্যাচ দিয়ে এরপরে চেনের থেকে একটি লুপে নিয়ে এভাবে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এই প্রত্যেকটি চেইনে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, প্রত্যেকটি করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন উপরের দিকে দুটি চেইন করব, দুটি চেইন সমান যেহেতু একটি হাফ ডাবল ক্রোশেট, দুটি চেইন করে এটিকে উল্টে নিব। যে হাফ ডাবল ক্রোশেটের উপরে একটি একটি চেইন রয়েছে, এখানে দুটি লুপ রয়েছে, একটি ফ্রন্ট লুপ একটি ব্যাক লুপ। এখন এই ব্যাক লুপে একটি হাফ ডাবল ক্রোশেট করব, করে আবার হুকের সুতার প্যাচ দিয়ে ব্যাক লুপে পরের চেনের ব্যাক লুপে একটি হাফ ডাবল ক্রোশেট হয়ে প্রত্যেকটি চেইনের ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, এই ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার উপর দিকে দুটি চেইন করব, দুটি চেইন করে এটিকে উল্টে নিব। আবারও এই ব্যাক লুপে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এইভাবে বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে এটি মেপে দেখাচ্ছি। এটা দেখেন, আমার এখানে চোদ্দ ইঞ্চি আছে, এটি আমার ষোলো ইঞ্চি হলেই হবে। এটা টান দিলে কিন্তু অনেক লম্বা হয়, তাই আমি এখানে চোদ্দ ইঞ্চি করে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এটিকে ছোট বড় করে নেবেন। এটিকে সুই সুতা দিয়ে জয়েন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দুই মাথা একসাথে করে দেখেন, এই পাশে একটি চেইন, ওই পাশের একটি চেইন, এভাবে এটিকে সেলাই করে দিবেন। এই পুরো রাউন্ডে এভাবে সেলাই করে এটিকে জয়েন্ট করে দিবেন। আপনারা চাইলে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিতে পারেন। এই পুরো রাউন্ড সেলাই করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পুরো রাউন্ড এভাবে সেলাই করে নিয়েছি। এখন এই উপরের অংশটি জয়েন্ট করে নিব। এই তো দেখেন, আমি এই উপরে এভাবে সেলাই করে নিয়ে এখানে একটি পমপম লাগিয়ে নিয়েছি। আপনারা এভাবে ডেকোরেট করে নিতে পারেন। এতে দেখেন আমার টুপিটি রেডি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।